যতই অফ ফর্মে থাকুন, লিটন দাসকে দিয়ে ওপেনিং করানো ছাড়া বাংলাদেশের খুব বেশি অপশন নাই, গতি নাই। এই কথা যদি কেউ বলে আপনি একটু চমকে উঠবেন না? চমকে ওঠার মতোই ব্যাপার। স্বাভাবিকভাবে যদি বলা হয় তানজিদ তামিম, যিনি ব্যাকআপ ওপেনার হিসেবে বিবেচনায় ছিলেন, পারফরমেন্স বিবেচনায় তিনি এখন 1 নম্বর ওপেনার, তাই তো বিষয়টা। যুক্তরাষ্ট্রের বিপক্ষে 3 ম্যাচ সিরিজের প্রথম টি-20তে বাংলাদেশের ওপেনিং প্লেয়ারকে সৌম্য লিটন, ব্যাকআপ হিসেবে তানজিদ তিনিই থাকবে, নাকি ইনফর্ম তানজিদের সঙ্গে লিটন, নাকি সৌম্যর সঙ্গে লিটন, নাকি সৌম্য এবং তানজিদ তামিম? বাংলাদেশ ক্রিকেট দলের টিম ম্যানেজমেন্টের কোচ হাথুরু সিংহের এবং নাজমুল হোসেন শান্ত সবার জন্য অন্যতম প্রধান দুশ্চিন্তা ওপেনিং কে করবে। দেখেন, খুব স্বাভাবিকভাবে আপনি লিটনকে বাদ দেবেন, লিটনকে বাদ দিয়ে কি করবেন? তানজিদ তামিম এবং সৌম্যকে দিয়ে ওপেন করাবেন। আপনার 3 নাম্বার ব্যাটারকে শান্ত, 4 নাম্বার ব্যাটারকে তাওহিদ হৃদয়, দলের এই মুহূর্তে arguably best batsman, best T20 batsman. 5 number ব্যাটারকে সাকিব আল হাসান। খেয়াল করে দেখেন, যদি ওপেনিংয়ে দুজন বাহাতি থাকে, বাংলাদেশের টপ 5-এর 4 জন বাহাতি। বাংলাদেশ ক্রিকেট দলের অভ্যন্তরে, ড্রেসিং রুমে, মাঠে প্লেয়ার, কোচ, ক্যাপ্টেনদের মধ্যে এই যে ডান হাতি বা হাতি কম্বিনেশন, এটার প্রভাব এত বড়, বাংলাদেশ টপ 5-এ 4 জন বাহাতি খেলাবে কিনা এটা নিয়ে আমার মধ্যে সিরিয়াস ডাউট রয়েছে। এই কারণে আমি প্রশ্নটা তুললাম যে যদি দেখা যায় যে যুক্তরাষ্ট্রের বিপক্ষে প্রথম ম্যাচেই লিটনকে ওপেনে করতে পাঠিয়ে দেওয়া হয়েছে, অবাক হওয়ার কিছু থাকবে না। একটা ব্যাপার তো নিশ্চিত যে লিটন দাস চলতি বছরে যে 6 ম্যাচ খেলেছেন, মোটে 79 রান করেছেন, 13 তার এভারেজ, স্ট্রাইক রেট 100-র নিচে 97। ভয়ঙ্কর রকমের তিনি মানসিক দ্বন্দ্বে ভুগছেন, অফ ফর্মে ভুগছেন, টানা 3টা স্কুপ শট খেলে বোল্ড হচ্ছেন, মানে ভয়াবহ অবস্থা। সৌম্যর অবস্থা কি খুব ভালো? সৌম্যর ব্যাপারটা 2 বছর আগে থেকে হিসাব করেন, 2023 1 জানুয়ারি থেকে এখনো পর্যন্ত তিনি ওই টাইম স্প্যানে 2023-এর জানুয়ারি থেকে 8টা টি-20 ম্যাচ খেলেছেন, 7টায় ব্যাট করেছেন, একটাতে 4 নম্বরে ব্যাট করেছেন। ওই একটা মাত্র ম্যাচে যেটা তিনি 4 নম্বরে ব্যাট করেছিলেন নিউজিল্যান্ডে, সম্ভবত নেপিয়ারে, ওখানেই তিনি 20 অড রান করেছিলেন, সেটাও 150-র মতো স্ট্রাইক রেটে। এছাড়া কোনো ইনিংসে সৌম্যর স্ট্রাইক রেট 120-এর উপরে না। ওই 7 ইনিংসে তার রান কত? 123, এভারেজ কত? 17.5, স্ট্রাইক রেট কত? 118। ভালো কিছু ইঙ্গিত দেয় না, বাট আমরা এক্সপেক্ট করি, টিম ম্যানেজমেন্ট এক্সপেক্ট করে, হাথুরু সিংহ এক্সপেক্ট করে, ক্যাপ্টেন এক্সপেক্ট করে সৌম্য দারুণ কিছু করবেন, এবং সেই দারুণ কিছু শুরুটা যুক্তরাষ্ট্রের বিপক্ষে টি-20 সিরিজ দিয়ে হোক, সেটার জন্য সবাই মুখিয়ে আছে। Come down to Tanzid Tamim, 5টা ম্যাচ খেলেছেন, জিম্বাবুয়ের এগেনস্টে তার ডেবিউ হয়েছে। এই 5 ম্যাচে তিনি দুটো 50 করেছেন। ইন্টারেস্টিংলি দুই ভেন্যুতে খেলেছেন। চট্টগ্রামে খেলা প্রথম ম্যাচে 50 করেছেন, ঢাকায় এসে প্রথম ম্যাচে 50 করেছেন। আরও ভালো ব্যাপার হচ্ছে, এই যে দুই ম্যাচে তিনি 50 করেছেন, দুটো ম্যাচেই তার স্ট্রাইক রেট 140+, কিন্তু বাকি যে তিনটা ইনিংস কোনোটাতেই তার স্ট্রাইক রেট 100 ছোঁয়নি, 100-র নিচে। অর্থাৎ এই 5টা ম্যাচ দিয়ে আমরা মিনিমাম একটা ইন্ডিকেশন পাচ্ছি যে তানজিদ তামিম যখন বড় ইনিংস খেলেন বা একটু বেটার ইনিংস খেলেন বা একটা ভালো ইনিংস খেলেন, তখন সেটার স্ট্রাইক রেট বেটার থাকে। এটা একটা গুড সাইন যে আপনি কোনো প্লেয়ার শুরুতে যদি একটু ভালো স্ট্রাইক রেটে রান না করতে পারেন, সেট হওয়ার সঙ্গে সঙ্গে বড় শট খেলে রান তুলে সেটা পুষিয়ে দিতে পারেন। তানজিদ তামিমের দুই 50-র ওই দুই ইনিংসে এটা আমরা দেখতে পেয়েছি। সো বাংলাদেশ টিমের জন্য সিদ্ধান্ত নেওয়াটা খুব একটা সহজ এটা এই মুহূর্তে মনে হচ্ছে না। হ্যাঁ, সহজ হতে পারে যদি লিটনকে মিডল অর্ডারে নামিয়ে দেওয়া হয়, সেই ঝুঁকিটা নেওয়া হয় রাইট হ্যান্ড লেফট হ্যান্ড কম্বিনেশনের মধ্যে একটা সামঞ্জস্য আনার জন্য। আমি জানি না কি করা হবে, কিন্তু একটা ব্যাপার আপনারা মাথায় রাখতে পারেন যে টপ ফাইভে চারজন বাহাতি, এটা যদি বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট সিদ্ধান্ত নেয়ও যে লিটনের ফর্ম খারাপ, তাকে আমরা একাদশের বাইরে রাখছি, ফর্মের কারণে তানজিদ তামিম এবং এক্সপেকটেশনস থেকে সৌম্য সরকার, এই দুজনকে দিয়ে ওপেন করাবো, 3 নম্বরে ক্যাপ্টেন, 4 নম্বরে তাওহিদ হৃদয়, 5 নম্বরে সাকিব আল হাসান। টপ ফাইভে চার বাহাতি, বাংলাদেশকে অনেক ভাবতে হবে, এই বিষয়টা বাংলাদেশকে অনেক ভাবাবে। আর বিশ্বকাপের আগের সবশেষ সিরিজে আপনি কি নতুন কোনো এক্সপেরিমেন্টে যাবেন, নতুন কোনো বেস্ট 11 গঠনের চেষ্টা করবেন, নাকি বিশ্বকাপে এক্স্যাক্টলি যে ধরনের বেস্ট 11-এর বা লাইন আপটা হবে ঠিক ওরকম একটা লাইন আপ নিয়েই এই ম্যাচগুলো খেলবেন, বা বিশ্বকাপের আগে যে 5টা ম্যাচ আছে অন্তত 3টা ম্যাচে ওরকম লাইন আপ নিয়ে খেলবেন? এই সিদ্ধান্তটা নেওয়া খুব জরুরি। কেননা আপনি বিশ্বকাপের আগে বাকি থাকা যে 5 ম্যাচ, প্রস্তুতি ম্যাচ সহ প্রত্যেকটা ম্যাচে যদি বিভিন্ন জায়গায় অদল বদল করতে যান, বিশ্বকাপের মূল পর্বে গিয়ে কিন্তু আপনি বেস্ট পসিবল 11 ঠিক করতে পারবেন না, তখন পাজল হয়ে যাবেন, যে ঘটনা ঘটেছে 2023 বিশ্বকাপে। সো জিম্বাবুয়ের এগেনস্টে সিরিজটা গুরুত্বপূর্ণ অবশ্যই ছিল, যে সেখানে বাংলাদেশ মোটেও ভালো করেনি, এবং আমেরিকার বিপক্ষে যে 3টা টি-20 এবং একটা প্রস্তুতি ম্যাচ বাংলাদেশ খেলবে, সেখানেও এই বেস্ট পসিবল ওয়ার্ল্ড কাপের কম্বিনেশনটা, বেস্ট 11টা ঠিক করে নেওয়া জরুরি। নইলে বিশ্বকাপের গিয়ে মূল পর্বে গিয়ে প্রথম ম্যাচে শ্রীলঙ্কা, পরের ম্যাচে সাউথ আফ্রিকা, সেখানে ওই ফ্লোটিং রোলে অমুক, ফ্লোটিং রোলে তমুক, একে তিনে ওকে পাঁচে করতে গেলে গত বিশ্বকাপে যা হয়েছে এই বিশ্বকাপেও সেটাই হওয়ার সম্ভাবনা রয়েছে। বরং একটা পারফরমেন্স যাই থাক, প্লেয়ারদের উপর আস্থা রেখে একটা কংক্রিট বেস্ট 11 বা দলের কাঠামোটা দাঁড় করানো জরুরি, যাতে বিশ্বকাপে গিয়ে অদল বদল বা বেশি অদল বদল করতে না হয়। সেটা যুক্তরাষ্ট্রের বিপক্ষে এই যে সিরিজগুলো, ম্যাচগুলো আছে, সেগুলো থেকেই শুরু হতে পারে। শুরু করাটা খুব ইম্পর্টেন্ট।